আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে, যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকেই আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। আজকে যে বিষয়টার উপরে আমি আলোচনা করব, যে সমস্ত পুরুষের লিঙ্গ একেবারে দুর্বল হয়ে গিয়েছে, কোনো মতেই শক্তিশালী হয় না এবং অনেক ঔষধও খেয়েছেন, তাতে কোনো কাজ হয় না, অনেক ওয়ান টাইম ওষুধও খেয়েছেন, যদিও লিঙ্গ দ্বারা 1-2 মিনিটের ভিতরে আবারও দুর্বল হয়ে যায়। তা আপনার পুরুষ লিঙ্গ যদি শক্তিশালী করতে চান, তাহলে এই ঘরোয়া কিছু জিনিস বলতেছি, এগুলো আপনারা সেবন করবেন। প্রিয় বন্ধুগণ, যারা হস্তমৈথুন করতে করতে লিঙ্গের বারোটা বাজিয়ে দিয়েছেন, যে ভাইদের লিঙ্গ চিকন হয়ে গিয়েছে, আপনারা চারটি জিনিস খাইবেন। 1 নম্বরে একটা পান নেবেন, তার মধ্যে পরিমাণ মতো কিছু কাঁচা আদা নেবেন এবং তার মধ্যে অল্প কিছু কালো জিরা নেবেন এবং 1 চামচ মধু দিয়ে আপনি সকালে এবং বিকালে বিবাহিতরা ব্যবহার করবেন। এইটা শুধু যারা বিবাহ করেছেন তারা ব্যবহার করবেন, আর যারা বিবাহ করেন নাই তারা ব্যবহার করবেন না। আপনারা এই চারটা উপাদান কন্টিনিউ সেবন করতে থাকুন, দেখবেন আপনার পুরুষ লিঙ্গ শক্তিশালী হবে এবং আপনি এনজয়ের সময়, ইন্টারকোর্সের সময় আপনার ওয়াইফের সাথে দীর্ঘক্ষণ সময় দিতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।